নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিয়ে সশস্ত্র সংগ্রাম করে যখন বাংলাদেশের মানচিত্র আমাদের মাঝে উপহার দিলেন, তখন তিনি যুদ্ধের শেষে আবার তার কর্মস্থলে ফিরে গিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের জনগণ যখন স্বাধীনতার স্বাদ পেল না, যখন গণতন্ত্র পেল না, যখন বাক স্বাধীনতা পেল না, তখন বাংলাদেশের সকল স্বাধীনতা, গণতন্ত্র, বাক স্বাধীনতা যেদিন শেখ মুজিবুর রহমান কেড়ে নিয়ে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, সেদিন ছাত্র জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন বলে সেদিন বাংলাদেশের গণতন্ত্রের পথ আবার সুগম হয়েছিল। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি প্রণয়নের মাধ্যমে বাংলাদেশকে আবার স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আমরা আমাদের নেতাকে অল্প সময়ে হারিয়েছি। আমরা দেখতে পেলাম আমাদের নেতা আমাদের নেতাকে সুপরিকল্পিতভাবে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের মানুষের সেই স্বপ্নকে ভুলুণ্ঠিত করা হলো। তারপরে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার রাজপথে নেমে এসে আন্দোলন সংগ্রাম করে সে পুলিশ এরশাদকে হটিয়ে পুলিশ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে ভীষণ টু থাউজেন্ড। আমরা এরপরে দেখতে পেলাম স্বৈরাচারী হাসিনা যখন বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিল, তখন আমাদের নেতা ভবিষ্যৎ প্রজন্ম যাকে ঘিরে স্বপ্ন দেখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক।